এই চারটি ভুলের কারণেই বাড়ির মধ্যে অর্থকষ্ট, দারিদ্রতা, ঝগড়া ও অশান্তি লেগে থাকে। বিশেষ করে 4 নম্বরের ভুলটি তো জীবনকে নরকের সমতুল্য করে দেয়। কি সেই ভুল, সেটা জানার আগে মাতা লক্ষ্মীকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানাতে এবং মায়ের বিশেষ কৃপাদৃষ্টি লাভ করতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন। নাম্বার 1, সূর্য অস্ত যাওয়ার পর রান্নাঘর থেকে সাদা জিনিস যেমন নুন, চিনি, চাল, আটা, দুধ ইত্যাদি জিনিস ভুল করেও কাউকে ধার দেবেন না, না হলে ঘরে চরম দারিদ্রতা নেমে আসবে। নাম্বার 2, আপনার স্ত্রীর গয়না বা জমানো টাকা ভুল করেও কখনো অন্য কাউকে ধার হিসেবে দেবেন না, এতে মা লক্ষ্মী অপমানিত হন। নাম্বার 3, আপনার বাড়ির ঝাড়ু কখনোই অন্য কাউকে দেবেন না, না হলে আপনার ঘরের উপর মা লক্ষ্মী রাগান্বিত হবেন। এবং নাম্বার 4, সূর্যাস্তের পর কখনোই আপনার বাড়ির উঠানে ঝাড়ু লাগাবেন না, না হলে মা লক্ষ্মী আপনার ঘর তৎক্ষণাৎ ত্যাগ করবেন।